আরে কপল পরা বন্ধ শীত কানু বুঝো হাসের মধ্যে বড়টা যদি রাজা হয় নেস্ত্রীর মধ্যে বড়টা যদি রাজmestri হয় প্রাসাদের মধ্যে বড়টা যদি রাজপ্রাসাদ হয় রাস্তার মধ্যে বড়টা যদি রাজপথ হয় নীতির মধ্যে বড় কান্না বিশ্রাম ওন্দনম

আমি একটা কথা মাঝে মধ্যে বলি ইসলামের নীতিতে মসজিদ চলে বলে মসজিদে গেলে শান্তি না অশান্তি ও ভাই মসজিদে গেলে শান্তি না অশান্তি এটা কিসের আলোকে চলে ওই আল্লাহর বিধানের আলোকে যদি এই সমাজটাও চলে তাহলে ওখানে শান্তি না অশান্তি শান্তি না অশান্তি আমাদের কপাল পুড়েছে তখন যখন আমরা বলেছি শান্তি চান কি চান না সবাই বলে শান্তি চাই এরপর যখন বলে ইসলাম চান কি চান না কয়ে বাই চাই মসজিদে কিন্তু বাইরে না আচ্ছা ভাই বলেন শেষ করে দিচ্ছে এটা বলে কাফির কাফির কাশিকরা আমার কিন্তু ভাড়া করে নিয়ে আসেন এইটা পিছন থেকে বলতে পারবেন না হুজুর প্যাকেট কিন্তু আমার হাতে আল্লাহ মাফ করুন আমাদের সব আলেমরা এরকম নয় এরকম কেউ কেউ আছেন এক দল হলো দরকারি আলেম আর এক দল হলো দরবারি আলেম আলহামদুলিল্লাহ আপনি আমাদের এই সমাজটা দরকারি আলেমে ভরে দেন দরবারি আলেমদেরকে হেদায়েতের জন্য আগে তাদেরকে কবুল করেন কি বলছি রসুল করিম সালাম ওই জামান আর কাফিস মুখরি সেখে এটা বলছ না বলতো না কি বলতো আগে আন্দাজে বলে দিলেন বলতো কি বলতে বলো বলতো মোহাম্মদ সাল্লাম তুমি মোট যদি রেমামতি লাগবে নেও বলছে না বলে নাই ও ভাইয়া বলছে না বলে নাই আমাদের সবচেয়ে সুন্দরী লাগবে বুঝছি তো তোমার একটু চায় আচ্ছা ঠিক আছে লও কয়টা লাগবে লও বলছে না বলে নাই গাড়ি বাড়ি লাগবে কি লাগবে বুঝছি একটু গরিব টরিব আছো কিন্তু টাকা পয়সার মধ্যে একটু আমাদের কেউ এখন কেউ কেউ বলে ঘটনা কি জামাত ইসলাম একটু লাফায় লাফায় ভাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে একই কথা বলা হয়েছে এবং সেটা কি মুসলিমরা বলেছে না কাফিররা বলেছে মুসলিমরা বলেছে না মুশ্রিকরা বলেছে কাফিররা বলেছে না আবু জেহরা আবুল হাবেরা বলেছে

লড়াইটা কি মসজিদ চালানো নিয়ে না রাষ্ট্র চালানো নিয়ে? যুদ্ধটা কি মসজিদ চালানো নিয়ে না রাষ্ট্র চালানো নিয়ে? আরে ভালো করে বোঝা যায় না না যায় না? আজকে যুদ্ধ হবে মসজিদ চালানো না রাষ্ট্র চালানো নিয়ে? শুধু রাষ্ট্র চালাবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সুন্নাত মানবেন লম্বা জামার সুন্নাত মানবেন দাড়ির সুন্নাত মানবেন খাওয়ার আগে পরে মিষ্টির সুন্নাত মানবেন দুপুরে খাওয়ার পরে কাইলুলার সুন্নাত একটু মানবেন কিন্তু যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম দিয়ে মসজিদে নববীর ইমামতি করেছেন আবার মসজিদে নববী রাষ্ট্র পরিচালনা রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন এই সুন্নাত আপনি নামেনে কাল কিয়ামতের দিন সুপারিশ পাবেন কে কে হাত জানা জাগান হাত তাহলে শফিকুল ইসলাম মাসুদ রাজনীতি কথা বলবে না তাহলে শফিকুল ইসলাম মাসুদ মসজিদ পরিচালনার বাইরে রাষ্ট্র পরিচালনার কোন ওয়াজ এখানে আর করবে না ভবিষ্যতেও বলবো না আর যদি না বলে রসুল করিম সাল্লাম বলেছেন সত্য কথাটা বলতে পারে না ও হচ্ছে বোবা শয়তান আমরা বোবা শয়তান হব না বোবা শয়তান থাকবো না বোবা শয়তান কাউকে হতে দেবো শয়তান তো হইলে আসলটা হবে বোবা হবেন না ওটা তো বোবা নিষ্ক্রিয় শয়তান শয়তানের মধ্যে তো একটা কোয়ালিটি থাকে ভাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ওরে কি শয়তান বোবা শয়তান তা কি শয়তান বোবা শয়তান বাবা শয়তান হব আমরা না বাবা শয়তান থাকবো না আমরা না আসেন সেজন্য মান রাদিয়া বিল্লাহ হে হাদিসটা বলে শেষ করি মানদিয়া বিল্লাহ রব্বা আল্লাহ মা রব আমার রবিয়ামা তাহলে ঘরে শান্তি দেবেন কে স্ত্রীকে প্রশান্তির ঠিকানা বানিয়ে দেবেন কে সন্তানকে চক্ষু শীতলকারী বানিয়ে দেবেন কে ইসলাম থাকবে না বাকি তন্ত্র মন্ত্র থাকবে সন্তানকে চক্ষু শীতলকারী না সন্তানকে বৃদ্ধাশ্রমে পাঠাইয়ে দেওয়ার জন্য কুংশীদারি বানিয়ে দেবেন কে বৃদ্ধাশ্রমে জায়গা পাওয়া যাচ্ছে না বুকিং নাই স্বামীকে স্ত্রী হত্যা করতেছে স্ত্রী স্বামীকে হত্যা করতেছে সন্তান বাবাকে খুন করছে বাবা সন্তানকে হত্যা করছে ঘটনা নাই কেন কি নাই নাই এই কথা তো আইএমএ জাহিলের যুগে ঘটনা ঘটতো কেন সেখানে সব ছিল জ্ঞান ছিল বিজ্ঞান ছিল উর্দু ছিল আরবি ছিল ফার্সি ছিল সব কিছু ছিল আবুল হেকামরা ছিল জ্ঞান না জ্ঞানের পাত্রা ছিল আবুল হেকাম কিসের বাপ্তির বাপ ছিল শুধু কি ছিল না ইসলাম না থাকার কারণে আবুল হেকাম যদি আবু জেহেল হয়ে যায় আজকে যারা রাজনীতি করে না তারা যদি বলেন ইসলামের মধ্যে না ওই আবুল আবু ওই হেকাম বেটার নাম আব্দুর রহিম হইল ওই বেটার নাম কি ওই ব্যাটার নাম দুদুমিয়া হইল ওই ব্যাটার নাম কি কথায় রাগ করেন না বুঝেসু কথা বলে বুঝে নেই লাইন ধরেন না কেউ আমাদেরকে ভয় দেখাবেন না কারণ আমরা ভয় করি কাকে কাকে আল্লাহকে আল্লাহকে যারা ভয় করে গোটা দুনিয়ার অপশক্তিরা ভয় করে তাকে এই জন্য আমরা বিগত পনেরো বছরে তিনজন নামলে প্রশাসনের প্যান্ট খুলে পড়ে যেত জিজ্ঞেস করতো কারা নামছে কয় হুজুরা কয় কোনো অসুবিধা নাই কয় ব্যানার দেখেন ব্যানারে কি লেখা আছে কয় ব্যানারে লেখা আছে জামাত ইসলামী কয় এবার সাবধান থাকো বলছে না বলে নাই আলহামদুলিল্লাহ তিনজনে এই যাত্রা রাস্তা কাঁপানো হয়েছে না হয় নাই আপনারা গুলির মুখে থেকে এগুলো প্রতিবাদ করেছেন না করেন নাই ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতেও এই অন্যায়ের প্রতিবাদ আসুন ইল্লাল্লা দিনা মানুষ ঈমানদাররাই শুধু ক্ষতি থেকে বাঁচতে চায় আমরা ক্ষতি থেকে বাঁচতে চাই তাহলে ইমান লাগবে আল্লাহর আইন লাগবে আল্লাহর বিধান লাগবে শুধু ভর্তি না সব জায়গায় লাগবে ইস্কামী সমাজ কল্যাণ যদি আল্লাহর এই বিধান দিয়ে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করতে চায় আগামীর দিনে আল্লাহ রসিউদস আল্লাহ সাল্লাম বুলেটের যুদ্ধ করছেন আমরা আগামীর দিনে বেলেটের যুদ্ধ আসুন আল্লাহ সব তালার কাছে দোয়া করি আল্লাহ মেহরবানি করে আমাদের এই ব্যালটের যুদ্ধে আপনি আমাদেরকে বিজয় সালামের সেই পানি আমাদেরকে ধারণ করান অতিপয় হapor wala hapor wala বুঝেন ডাকাসি বানায় তাদের সাথে অবস্থান করেন কোনো কাজ করবেন না মাথা থেকে গন্ধ না দুর্গন্ধ দুর্গন্ধ বের হবে কারণ হapor সাথে বসে আছেন হapor বুঝেন ডাকাসি বানায় রাসুল সাল্লাল্লাহু আলাইহি বললেন তোমার আদর কেনার সামর্থ্য নাই পকেটে টাকা নাই আতরের দোকানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকো গন্ধ না দুর্গন্ধ কি দুর্গন্ধ না সুগন্ধ আজ এখানে যারা আছেন

السلام عليكم ورحمه الله وبركاته